বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি যা বুঝেছি যা করেছি থেকে আজ পাঠ করছি সাতত্রিশতম পর্ব। আপনার নতুন গাড়ি দেখতে এলাম, কেমন চলছে? অল্প কিছুদিন আগে তিনি একটি স্কোডা স্যাডান কার কিনেছেন। তোমার ভালকাস ওয়াগনের মতো শানদার না হলেও have no complain sir. বাসা চলেন, লাঞ্চ খাবো একসাথে। লাঞ্চ খাবে তো বেশ, তো তোমার ভাবিকে ফোন করে বলে দাও। But what is your problem? Have you picked up again one soon one? তোমার সাথে ছেলেটি তো চিনলাম না। আমি ইতিমধ্যেই টেলিফোন তুলে নিয়ে রিং করছিলাম। হ্যালো ভাবি, ডালিম হেয়ার। আমার বাসায় আসছি, three of us our lunch, অসুবিধা হবে না তো? কোন দিক দিয়ে সূর্য উঠল আজ? এতদিন পর হঠাৎ ভাবিকে মনে করে যেচে লাঞ্চ করতে খেতে চাচ্ছ? ভাবির জবাবে একটু লজ্জা পেলাম। বিশ্বাস করেন ভাবি, কোর্সের ঝামেলায় এত ব্যস্ত ছিলাম তাই আসা হয়ে ওঠেনি। আমার সময় কি করে কেটেছে সে শুধু আমিই জানি। চলে এসো, ভাবি বললেন। কথোপকথনের শেষ হয়ে রিসিভার নামিয়ে রেখে বললাম, all clear sir at the home front. ও হ্যাঁ, let me introduce Lieutenant Moti from third East Bangla and মোট Moti is is Major Malek from senior tiger. Moti major মালেকের সাথে হাত মিলিয়ে বলল, স্যার আমার সাথে আগে দেখা হয়নি, কিন্তু আপনার কথা অনেক শুনেছি। প্রাণখোলা উচ্ছল প্রকৃতির মেজর মালেক স্মিত হাসলেন। Moti is here for O W G T C, he has done pretty well in the course. বললাম আমি। That's very good. শুনলাম তুমি নাকি খুব ভালো করেছ, জানতে চাইলেন মেজর মালিক। নিজের কথায় কিছুটা অস্বস্তি লাগছিল। জবাবে কিছুই বললাম না, তাগিদ দিয়ে বললাম, চলেন ওঠা যাক। You mean right away? কিছুটা আশ্চর্যজনক হয়ে বললেন মেজর মালিক। That's correct. এত চাকরি করে কি আর হবে স্যার, বললাম আমি। চলে তবে মেজর মালিক বুজার টিপলেন। পিএ এসে স্যালুট করে দাঁড়ালো। তাকে কিছু নির্দেশ দিয়ে মেজর মালিক তাকে বললেন, তিনি অফিসে আজ আর ফিরছেন না। এরপর আমরা বেরিয়ে এলাম অফিস থেকে। বাসায় ফিরে ড্রয়িং রুমে বসে আলাপ শুরু হলো। Well now tell me what's up, প্রশ্ন করলেন মেজর মালিক।
Sir, the matter is very serious and urgent, at the same time confidential. আমরা পালাবার সিদ্ধান্ত নিয়েছি, জবাব দিলাম আমি। অপ্রত্যাশিত জবাবে কিছুটা চমকে উঠলেন মেজর মালেক। চুপ করে বসে রইলেন কিছুক্ষণ। কিচেনে ভাবি রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলেন। জাস্ট এ মিনিট বলে উঠে গেলেন মেজর মালেক। অল্পক্ষণ পর সিগারেট হাতে ফিরে এসে বললেন, কি জানো, Batman is not the reliable, তাই ব্যাটাকে পাঠিয়ে দিয়ে এলাম ক্যান্টিন থেকে সিগারেট আনতে। বুঝলাম আমার কথার গুরুত্ব উপলব্ধি করে প্রিকশন নেবার জন্যই তিনি এমনটি করেছেন। Now then, are you sure? একরাশ একরাশ প্রশ্ন তার চোখে। জি স্যার, এভাবে আর চাকরি করার কোনো মানে হয় না। নিজের প্রতি ঘৃণা বাড়ছে। আজ আমাদের মতো লোকের প্রয়োজন স্বাধীনতার সংগ্রামকে এগিয়ে নেওয়ার জন্য। What do you think sir? প্রশ্ন রাখলাম আমি। Well, you may be right, কিন্তু সংগ্রাম সম্পর্কে কোনো সঠিক তথ্যই তো আমরা জানতে পারছি না। সে অবস্থায় এ ধরনের পদক্ষেপ নেওয়াটা কি যুক্তিসঙ্গত হবে? Would not it to be sir? প্রশ্ন করলেন মেজর মালেক। আপনার কথায় যুক্তি আছে, কিন্তু যেভাবে এখান থেকে জরুরি ভিত্তিতে জব ইনফরমে ইনফোর্সমেন্ট পাঠানো হচ্ছে আর পূর্ব পাকিস্তান থেকে লাশ আসছে, তাতে করে এতটুকু নিশ্চিত প্রমাণিত হয় যে সেখানে কিছু একটা ঘটছে। তদুপরি ইন্টারন্যাশনাল মিডিয়া কি সবটাই মিথ্যা প্রচার চালাচ্ছে বলে মনে করেন আপনি? জোরালো যুক্তি তুলে ধরলাম আমি। Well then, what can I do for you in this venture of yours? জানতে চাইলেন মেজর মালেক। আমরা হারুনাবাদ থেকে শ্রীকরণপুর পৌঁছার চেষ্টা করব। সব দিক বিবেচনা করে এ পথই সর্বোত্তম বলে বিবেচনা করছি আমরা। Your decision is right. Chaman border ছাড়া এটাই সবচেয়ে ভালো পথ নিঃসন্দেহে। এই পথে দুই থেকে তিন দিন সময় লাগবে। স্যার, আপনাকে অপারেশনাল ট্রেস করে দিতে হবে, অনুরোধ জানালাম আমি। Food has been served. Apron পরা ভাবি ন্যাপকিনে হাত মুছতে মুছতে টেবিলে যাওয়ার অনুরোধ জানালেন। ভাবির আগমনে পরিবেশটা হালকা করে দেওয়ার জন্য হঠাৎ করে মেজর মালেক কথার মোড় ঘুরিয়ে দিয়ে বলে উঠলেন, এসো আগে পেট পুজো করা যাক, খালি পেটে ঠিকমতো চিন্তাও করা যায় না। সবাই গিয়ে টেবিলে বসলাম। বাচ্চারা সবাই স্কুলে। খাবার দেখে জিভে পানি এসে গেল। টাটকা মাছের বিভিন্ন ব্যঞ্জন। জিজ্ঞেস করলাম, ভাবি the great, এই জিনিসগুলো কোথা থেকে আমদানি করলেন? জবাবে ভাবি বললেন, ওরক থেকে আজ সকালেই আনিয়েছি।